নমস্কার, আজ বাংলা স্ফিয়ারের শেষ ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখলেন জিনাতকে কিভাবে ঘুম পাড়িয়ে কি ঊর্ধ্বশ্বাস দৌড় দিয়ে তাকে একটা খাঁচায় বন্দি করা হলো, খাঁচা কাম ভ্যানে বন্দি করার পরে যখন তার গা থেকে ওই মোটা দড়িগুলো খুলে দেওয়া হচ্ছিল, হঠাৎ একটু জিনাত গতর নাড়াতেই যে বীরপুঙ্গবেরা কাজটি করছিল তারা কিরকম ঘাবড়ে গেল দেখেছেন? তারপরে তাদের মধ্যে একজন একটা সবুজ রঙের রুমাল না কি একটা ন্যাকড়া, সেটা ওর মুখের উপর চাপিয়ে দিল। সঙ্গে সঙ্গে জিনাত সেটাকে ঘাড়ে ঘুরিয়ে ফেলে দিল পাশে, আর তারপরে সব অন্ধকার। আপনারা হয়তো ভাবছেন এই এপিসোডের শিরোনাম আমি কেন এই রকম ভাবে দিলাম? আমার কি তাহলে মাথা খারাপ হয়ে গেল? দেখুন, এটা একটা প্রতীকী অর্থে দিয়েছি। যে খবরটা আপনাদের দিতে চাই সেটা দেওয়ার আগে আপনাদের একটা রূপক গল্পের কথা বলি। ধরুন আপনার বাড়িতে আপনি একটি কুকুর ছানা বা বিড়াল ছানা পোষেন, আপনার বাড়িতেই থাকে, আপনারই পোষ্য। একদিন হঠাৎ সে তার খেয়ালে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে নিখোঁজ হয়ে গেল। আপনি তো উদ্ভ্রান্ত উদ্বিগ্ন হয়ে তার খোঁজ শুরু করলেন। করতে করতে সপ্তাহ কেটে গেল, 2 সপ্তাহ কেটে গেল, 3 সপ্তাহ কেটে গেল। হঠাৎ আপনি আবিষ্কার করলেন যে আপনার দুটো বাড়ির পরের প্রতিবেশী আপনার বিড়াল অথবা কুকুরছানাকে বেমালুম নিজের বাড়িতে খাঁচাবন্দি করে রেখে দিয়েছে। আমার প্রশ্ন, তাহলে কি ওই কুকুরছানা বা বিড়াল ছানার মালিক অথবা মালকিন আপনার প্রতিবেশী হয়ে গেলেন, নাকি আপনিই রয়ে গেলেন? আপনি ওই প্রতিবেশীর জায়গায় Odisha আর আপনার নিজের জায়গায় না, প্রতিবেশীর জায়গায় পশ্চিমবঙ্গ আর Odisha র জায়গায় নিজেকে ফেলে দেখুন। জিনাতের ক্ষেত্রে এক্স্যাক্টলি তাই হয়েছে। দেখুন, পার্থিব সমস্ত ব্যাপারে একেবারে আলপিন টু এলিফ্যান্ট, যেখানে কৃতিত্ব নেওয়ার বা হাততালি নেওয়ার সামান্যতম অবকাশ আছে, আমাদের মুখ্যমন্ত্রীকে দেখবেন কিছুতেই তা সেটা হাতছাড়া করেন না। এটা গেল তার প্রথম গুণ। আর দ্বিতীয় গুণ হলো পায়ে পা দিয়ে ঝগড়া করতে তিনি অসম্ভব ভালোবাসেন। সেই জন্যই কিন্তু জিনাতকে আজ গতকাল একরকম গায়ের জোরে পশ্চিমবঙ্গ বন দফতরের লোকেরা আলিপুর চিড়িয়াখানার হাসপাতালে এনে রেখেছে।
এই সিদ্ধান্ত বন দফতরের কোনো অফিসারের ঘাড়ে চারটে মাথা নেই নিতে পারে, বনমন্ত্রীরও হতে পারে না। কার হতে পারে আপনারা বুঝতেই পারছেন। তাই আমি প্রশ্ন করলাম, সিমলিপাল থেকে এসেছে তো জিনাত, সিমলিপাল Odisha য়, Odisha য় এখন বিজেপি সরকার, অতএব আমাদের মুখ্যমন্ত্রী হয়তো মনে হতে পারে যে বিজেপি এই জিনাতকে পশ্চিমবঙ্গের জঙ্গলে পাঠিয়েছিল কিনা তাদের হয়ে গোয়েন্দাগিরি করার জন্য। তার মানে এ নির্ঘাত বিজেপির লোক। ইয়ার কি ছাড়ুন। প্রথম কথা হচ্ছে, এই বাঘিনীকে 21 দিন ধরে পথ চলা, একেবারে ক্লান্ত একটি 3 বছরের বাঘিনী, তাকে আপনারা হুলাপাটি নামিয়ে ঘুমের কার্তুজ ছুঁড়ে ঘুম পাড়িয়ে দিয়েছেন, খুব ভালো কথা। কিন্তু বান্দোয়ান থেকে অনেক সহজে, রানীবাঁধ থেকে অনেক সহজে জিনাতকে বারিপাদায় নিয়ে যাওয়া যেত, কিন্তু পশ্চিমবঙ্গের বন দপ্তর পুলিশের সঙ্গে গাজোয়ারি করে সেটা করতে দেয়নি। তারা জিনাতকে সেই রানীবাঁধ থেকে কলকাতা পর্যন্ত ভ্রমণ করিয়েছে, আলিপুর চিড়িয়াখানার হাসপাতালে রাখবে বলে। এর পিছনে কি যুক্তি থাকতে পারে? জিনাতকে আমরাই উদ্ধার করেছি সেটা ডিমনস্ট্রেট করানো, নাকি বেচারা সুস্থ হয়ে গেলে দেখব সে আলিপুর চিড়িয়াখানার মধ্যেই আপন মনে ঘোরাফেরা করছে? উদ্দেশ্যটা কি? আপনাদের জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গ সরকারের এই গাজোয়ারি আচরণের বিরুদ্ধে ইতিমধ্যেই Odisha অফিসিয়ালি এনসিটি এর কাছে কমপ্লেন রুজু করেছে।
অর্থাৎ দেশের সর্বোচ্চ সংস্থা, যাদের কাজই হচ্ছে Tiger Conservation. এনসিটিএ বিষয়টা কিভাবে দেখছে না দেখছে, তারা পশ্চিমবঙ্গ সরকারের কাছে কোনো বার্তা পাঠাবে কি পাঠাবে না, এখনো পর্যন্ত সেটা ক্লিয়ার নয়। কিন্তু Odisha দারুণ ক্ষুব্ধ, বিশেষ করে সিমলিপালের কর্তারা। তারা মনে করছেন তাদের বাঘিনীকে বাংলার ছদ্মবাঘিনী হাইজ্যাক করে নিয়ে গেছেন তাদের অনুমতি ছাড়া, তাদের সম্মতির পরোয়া না করে। আমি ভাবছিলাম নিয়ে যদি এসেই থাকে, তাকে হাসপাতালে 7 দিন রেখে সুস্থ করে যদি পাঠিয়ে দেয় তাহলে ক্ষতি কি? আমি জানতাম না এখানে একটা বিরাট বিপদ আছে। সেটা হলো আলিপুর বা যে কোনো চিড়িয়াখানার হাসপাতালে কোনো পশু পাখি থাকলে সংক্রমণ ছড়ানোর আশঙ্কা প্রবল, এবং জিনাতের এখন যে অবস্থা তাতে এখনই তাকে Odisha র জঙ্গলে বা কেন কোনো জঙ্গলেই ছাড়া যাবে না। ফলে she deserves better attention than in a hospital under the supervision of those who are in charge of her welfare. সেটা কারা? সিমলিপালের বন দপ্তর নয় কি? আর এমন যদি হতো যে সুন্দরবনের বাঘ ধরা পড়েছে, Odisha রই বাঘ, তাকে কলকাতায় নিয়ে আসা হয়েছে, তার মানে বুঝতাম। কিন্তু বাঁকুড়ার রানীবাঁধ থেকে, যেখান থেকে বারিপদা যাওয়া অনেক সহজ, সেই রকম একটা পরিস্থিতিতে তাকে এত দূরে ট্রাভেল করানো হলো কেন? এবার লাস্ট প্রশ্ন করে এপিসোড শেষ। এরপরে যদি জিনাতের ভালো মন্দ কিছু হয়ে যায় তাহলে তার দায়িত্ব কে নেবেন? নাকি তখন বলা হবে এটাও বিজেপির চক্রান্ত? ভালো থাকবেন, নমস্কার।